যিহেতু বেছিভাগেই ইতিমধ্যে ইণ্টাৰভিউ দি দিলে কিন্তু কথা হৈছে তেওঁলোকে এতিয়া এটা কথা চিন্তা কৰি আছে যে এই যিটো চিলেকশ্যন প্ৰচেছটো মানে কেনেকৈ চিলেকশ্যন কৰিব যিহেতু এতিয়া এনেধৰণৰ প্ৰশ্ন নকৰোঁ মুঠতে এই যিটো চিলেকশ্যন প্ৰচেছটো মানে আপুনি যিটো প্ৰজেক্ট ফাইল দিছিলে মানে আপুনি যিখিনি কাম কৰিব সেই কামখিনিৰ যি ডাটা আপোনাক আপোনালোকে দিছিলে সেই ডাটা বেচিছতহে আপোনালোকৰ এই যিটো চিলেকশ্যন হ'ব যদি ধৰক আপনার পিক ফার্ম আছে আপনার সেই পিক ফার্মর আপনার আপনি কি কি ডাটা তাতে সাবমিশন করেছে বা আপনার কি ধরনের কয়েশন ইয়াতে সেই কয়েশনের ভিত্তিতে আপনার সিলেকশন ইয়াতে যদি আপনার ছগলীর ফার্ম আসে আপনার তেন কয়েশন কৰিছিলে নিশ্চয় যে আপনার ছাগলী পালি কিমানটা আছে এটা আপনি চিকিৎসক দেখায় নাকি পশু চিকিৎসক তারপর আপনি যত্ন কেন লয় সেখানে আপনার সুবিশেষ নিশ্চয় সকোখি আপনারপা শুনেছে সো বিশেষ আপনি যিখিনি ডা সাবমিট করেছে সেই সাবমিশনের উপর ভিত্তিতে হে আপনার সিলেকশন হব কারণ যেহেতু এটি আপনাদের চাইছে বা মই নিজেই যদি খবর করে শুনেছ ই যেহেতু ফার্স্ট পর্যায়ের যে ইন্টারভিউ গেছে কিন্তু এতিয়া যিটো সেকেন্ড পর্যায়ে যে ইন্টারভিউ হয়ে আছে এটা তো কোনো ধরনের বিশেষ কোয়েশন নহোদে যেহেতু কোয়েশন করলেও সিম্পল কোশ্চন সোধে আপনার ডাটা ফাইল কে মানে আপোনাৰ প্ৰজেক্ট ফাইলটো দিয়ে আমার বা আপনি যে ফার্ম খুলেছে সেই ফার্মটা আপনার আপোনালোকে সেই আপনারিপেয়ন কৰি আছে মানে সেই আপনাদের চাওয়া চিতা কৰি আছে তেন প্রশ্ন কৰিছিলে নিশ্চয় কিন্তু কথা হৈছে যেতু এনেক কোনো ধৰণৰ টান প্ৰশ্ন যদি কৰা নাই যেতু তো যাকে গে আছে ইণ্টাৰভিউটো দিয়ে আছে আৰু ইণ্টাৰভিউ তেওঁলোকে যিটো সমাপ্ত কৰি অহাৰ পিছত তেওঁলোকে বুজি পাইছে যে যিহেতু আমাক কোনো ধৰণৰ টান প্ৰশ্ন নকৰিলে যিহেতু কিন্তু কথা হৈছে টান প্ৰশ্ন আপোনাক কৰা নাই মানে কাকো কৰা নাই চ' এইখিনি আপোনালোকে টেনশ্যন কৰাৰ নাই যিহেতু কিন্তু আপোনাৰ আপোনাৰ যদি ইয়াতে লাক এটা কথা আছে যদি আপোনাৰ লাক ভাল আছে নিশ্চয় আপুনি পাই যাব যিহেতু প্ৰথম পৰ্যায়ত যিটো ত্ৰিছ হাজাৰ যিহেতু ইয়াতে কেণ্ডিডেটেহে পাব এই পইচাখিনি প্ৰথম পৰ্যায়ৰ যিখিনি ত্ৰিছ হাজাৰ পইচা দিব ত্ৰিছ হাজাৰক কেনে ধৰি লওক এক লাখকৈ চ' সেইখিনি যদি আপুনি লাভ ভাল আছে নিশ্চয় পাই যাব